পরিস্থিতি শিকার ভাই, গাড়ি পাওয়া যায় না, কি করবো? গাড়ি গাড়ি পাঁচ হাজার টাকা হলেও গাড়ি পাওয়া যায় না, তা কি করবো, আসতে হবে।
আপনারা ছাড়ছেন কয়টায়? সকাল পাঁচটায়।
পরিস্থিতি শিকার ভাই, গাড়ি পাওয়া যায় না, কি করবো? গাড়ি গাড়ি পাঁচ হাজার টাকা হলেও গাড়ি পাওয়া যায় না, তা কি করবো, আসতে হবে।
যাওয়ার সময় দেখা যাচ্ছে আমাদের ভাড়া কম, তেলের দাম বেশি। আমরা যে ভাড়াটা নিয়ে যাই, আসার সময় ফিরতি ভাড়া যদি নিয়ে না আসি তাহলে আমরা কুলাইতে পারবো না, আমার মালিকও ক্যাশ পাবে না, আমিও বেতন পাবো না। এই কারণেই আমি কাঁচামাল নিয়ে গেছি। আসার সময় ঈদের বাজার অন্য কোনো মাল পাই নাই, কয়েকটা লোক পাইছি তাই উঠে নিয়ে আসছি।
আরেকটি বিষয় আপনি লক্ষ্য করে দেখবেন যে অনেকে কিন্তু ট্রাকে করে তারা ঝুঁকি নিয়ে তারা পাড়ি দিচ্ছে এবং অনেকে দেখা যাচ্ছে যে বাসের ছাদে করে তারা পাড়ি দিচ্ছে। আমরা এদের মধ্যে যে মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় আমাদেরকে বলেছেন যে এই ধরনের কোনো ঝুঁকি নেওয়া যাবে না। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি ট্রাক যারা অতিরিক্ত বলবো না, আমরা বলবো যে খালি ট্রাকে যারা যাত্রী বোঝাই ছিল তাদেরকে আমরা থামিয়েছি এবং সেই সম্মানিত যাত্রীগণকে আমরা মালিক সমিতির মাধ্যমে কথা বলে যে গাড়ি ব্যবস্থা করেছিলাম সেই গাড়ি যোগে তাদের গন্তব্যে আমরা প্রেরণ করছি এবং যে বাসের ছাদে যারা ছিলেন তাদেরকে নামানো হয়েছে এবং তাদেরকে সেই বাসে যদি জায়গা না হয় অন্য বাসে করে তাদের গন্তব্যে পৌঁছানো হচ্ছে। আমি সম্মানিত যাত্রীগণকে বলবো যে আপনারা এরকম কোনো মৃত্যু ঝুঁকি গ্রহণ করবেন না এবং আপনি অবশ্যই ঈদ আনন্দ করবেন, কিন্তু এভাবে প্রাণ বিসর্জনের মধ্যে দিয়ে আপনি ঈদ আনন্দ নিশ্চয় করবেন না। এই জন্য আপনারা আমাদের কথা শুনুন। আমরা আপনাদের গন্তব্যে পৌঁছানোর জন্য যে যানবাহনের ব্যবস্থা আমরা করছি এবং মালিক পক্ষ, মালিক সমিতি তারাও সক্রিয় আছে। আমরা আপনাদের অনুরোধ করছি আপনারা এইভাবে জীবনের ঝুঁকি নেওয়া যাবে। আমরা সার্বিকভাবে আমরা ঈদের পরেও যে তিন দিন, সেই তিন দিন আমরা মাঠে থাকবো এবং সেই সময় যারা ঈদ শেষে যারা তাদের গন্তব্যে প্রত্যাবর্তন করবেন তারাও যাতে নিরাপদে নির্বিঘ্নে পৌঁছতে পারেন তার জন্য কিন্তু আমরা সক্রিয় আছি। আর আমরা আমাদের বিভিন্ন জায়গায় আমরা জোন করে দিয়েছি, সাব কন্ট্রোল করা আছে, বিভিন্ন জায়গায় আমাদের যারা অতিরিক্ত পুলিশ সুপার যারা আছেন তাদের নেতৃত্বে আমাদের দল করা হচ্ছে, সার্কেল অফিসার মাঠে আছে, সকল অফিসার ইনচার্জ তদন্ত সবাই মাঠে আছে এবং ট্রাফিকেরও ছুটি সীমিত করা হয়েছে যাতে করে আমরা এই যে বৃহৎ আয়োজন এটি যাতে সার্থক হতে পারে, সফল হতে পারে, সম্মানিত নাগরিকগণ যাতে তারা নিরাপদে নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে তারা পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে পারে তার জন্য জেলা পুলিশ।